হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে, নিচে চওড়া করে একটা প্যানেল থাকবে, সেটা কিন্তু ব্যাক পোর্শনও থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, কালার থাকবে কয়টা সুমন সাহেব?
তিনটা কালার থাকবে।
তো এটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পাবেন আপনারা চাইলে আমাদের এখানে প্রচুর হিজাব কালেকশন আছে, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। হাতাটাও কিন্তু অনেক সুন্দর, সিম্পলের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু হাতাটা অনেক সুন্দর।
আর এটা কিন্তু দুবাই পিস ফেব্রিক্স এর।
দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে
যারা এখন তো অফিস আদালত সবই খুলে গেছে, যারা রেগুলার বোরখা ইউজ করেন তাদেরকে বলবো,
রেগুলার ওয়্যারের জন্য এটা খুব ভালো একটা কালেকশন, কিন্তু
মানে এত সুন্দর একটা বোরখা যা বলার বাহিরে। আর দামটা তো মাশাআল্লাহ দিলে হাতের নাগালেই থাকবে, একদম রিজনেবলের মধ্যে।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। খুব সুন্দর, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। তো এটা পেঁয়াজ কালারের উপরে খুব সুন্দর হালকা একটা কালার, হাতার ডিজাইনটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। তো সাইজ হবে 52 থেকে 56। এটা প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
প্রাইসটা তো ধামাকা প্রাইস, অনলি 1250, অনলি 1250।
ওয়াও, এটার প্রাইস পড়বে 1250। ঘেরটা দেখুন, প্রচুর ঘের থাকবে। এটা ব্ল্যাকের উপরে, অনেকে কিন্তু ব্ল্যাকের উপরে গাউন বোরখা চান, তো তারা এটা নিয়ে,
সামনে আপনি বলছি না যে কালো কিন্তু ছাড়বে না আমাকে, কালো আমাদের এখন সব প্রোডাক্টের মধ্যে কালো থাকবে।
তো এই যে দেখুন, এইটা হচ্ছে ব্ল্যাকের উপরে। তো যারা ব্ল্যাকের উপরে গাউন বোরখা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইসটাও একদম রিজনেবলের ভিতরে 1250। সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে 1250। কালার থাকবে তিনটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।